Hello student, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তরঙ্গ গতি অধ্যায় থেকে প্রবলেম সেট ওয়ানের হ্যাশট্যাগ টু। আজকের ভিডিওতে আমরা পরের নটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক নয় সেমিস্টার টু যেটা থার্ড মার্চ থেকে শুরু, সেটার ভীষণ ভালো চলছে প্রস্তুতি। তো দশ নম্বর প্রশ্ন থেকে আঠারো নম্বর প্রশ্ন নিয়ে চর্চা করব আজকের ভিডিওতে। আমি প্রবলেম সেট ওয়ানের যেটা হ্যাশট্যাগ ওয়ান মানে এর আগের ভিডিওটা, সেইখানে কিন্তু আমি চর্চা করেছিলাম যে কোন কোন সূত্রগুলো আমাদের এই প্রবলেম সেট ওয়ান সলভ করতে গিয়ে হেল্পফুল হবে। যদি সেটা না দেখে থাকো শুরুটা একটু দেখে এসো, তারপর এখানে এসো। পুরোটা না দেখলেও শুরুটা একটু দেখে এসো, তারপর এখানে এসো, তাহলে অনেক বেশি বেটার হবে। আমি দশ নম্বর প্রশ্ন নিয়ে ডিরেক্ট চর্চা করছি। একটা চলতরঙ্গের বিস্তার দিয়ে দিয়েছে, এ সমান হচ্ছে তোমার টেন সেন্টিমিটার, আর ফ্রিকোয়েন্সি দিয়ে দিয়েছে এন, ফ্রিকোয়েন্সিটা দিয়ে দিয়েছে তোমার দুশো হার্জ, দুশো হার্জ। আর তারপর কি বলেছে যে বেগটা দিয়ে দিয়েছে তিনশো তিরিশ, বেগটা দিয়ে দিয়েছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। এই জিনিসগুলো কিন্তু দিয়ে দিয়েছে, সমীকরণটা বার করতে বলেছে। তো সমীকরণটা অবশ্যই বার করব। সমীকরণটা যেটা হয় y is equal to A sine now আর চাই কস নাও, ওমেগা টি প্লাস নাও আর চাই মাইনাস নাও, কে এক্স, এটা হচ্ছে বিষয়। এইভাবে হয় সূত্রটা। আর ওমেগাটা পাবো আমরা টু পাই এন করলে, আর ল্যামডাটা পাই আমরা টু পাই বাই কে করলে। এটা হলো বক্তব্য। তো সেখান থেকে সমস্ত কিছুই কিন্তু ডেভেলপ করা যাবে, কোনো প্রবলেম নেই। তো আমাদের কাছে যা যা দেওয়া আছে দরকার আমাদের প্রথমে এ, এ দেওয়া আছে, তারপর ওমেগা, ওমেগাটা বার করব, এন দেওয়া আছে, তাহলে ওমেগা কত হবে না টু পাই গুণিত এন, এন মানে হচ্ছে দুশো হার্জ, তার মানে এটা হয়ে গেল একশো পাই। একক টাকক কিছু লেখার দরকার নেই, কারণ ওটা কোণ হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমাদের দরকার কে, কে যদি পেতে চাই তাহলে হবে two pi by lambda, lambda যদি পেতে চাই তাহলে হবে ভি বাই এন, তাই তো, কারণ ভি সমান এন ল্যামডা। তাহলে সেখান থেকে আমরা করব টু পাই বাই ভি, ভিটা হচ্ছে তিনশো তিরিশ আর এনটা হচ্ছে আমাদের দুশো, এটা এটা কেটে গেল, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ হবে, তাহলে two pi by one point six five, এটা হলো কে এর মান। এবার দেখো তো ইকুয়েশনটা বানাতে পারছো কি না, y is equal to A, A মানে দশ, ঠিক আছে, তবে এটা সেন্টিমিটারে দিয়েছে, ঠিক আছে, এটা হার্টজে দিয়েছে, এটা ইয়েতে দিয়েছে, তাহলে ভেলোসিটির জায়গাতে এখানে একশো হয়ে যাবে গুণ, তবে তো সেন্টিমিটারে কনভার্ট করব। এটা যদি একশো গুণ হয়ে যায় তাহলে এর সাথে হয়ে যাবে একশো গুণ, একশো মানে হয়ে গেল two pi by one sixty five, one sixty five.
ঠিক আছে, বাকি সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। সেকেন্ড তো সিজিএসও হয়, এসআইতেও হয়। তাহলে টেন সাইন ওমেগা, ওমেগা মানে হচ্ছে হান্ড্রেড পাই, প্লাস দাও আর চেয়ে মাইনাস দাও, যায় আসে না। কে এক্স, কে মানে বললাম two pi by one sixty five into x, এটা তোমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এইবারে উত্তরটা চেঞ্জ করা যেতে পারে, কোনো প্রবলেম নেই। যেমন ধরো দশেরটা তো, হ্যাঁ দশেরটাতে মিটারে করেছে সম্পূর্ণটা, ঠিক আছে, মিটারে করেছে, আমি সেন্টিমিটারে করলাম, কোনো প্রবলেম নেই, মিটারেও চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। এটাকে একশো দিয়ে ভাগ করে দাও, এটাকে যদি একশো দিয়ে ভাগ করে দাও তাহলেও হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, এটা এমনিতেও তো সেই তোমার দৈর্ঘ্যের রিভার্স, যাই হোক। আর এটাকে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে তুমি যদি কি নাও, এখান থেকে তুমি যদি চারশো পাই কমন নিয়ে নিয়েছে, চারশো পাই কমন নিয়ে নিলে এখান থেকে, ও এটা তো চারশো হবে, ইস এটা চারশো হবে, চারশো পাই কমন নিয়ে নিলে এখানে একটা টি থাকছে তো, ও ওমেগা টি মিস্টেক, এইবার ঠিক আছে, চারশো পাই যদি কমন নিয়ে নাও তাহলে টি পড়ে থাকছে, আর প্লাস আর মাইনাস নাইনই এরা ইয়ে নিয়ে নিয়েছে যে এটা পজিটিভ এক্স অ্যাক্সিস বরাবর চলছে, যাই হোক দুটোই নিতে পারো, এক্স বাই এটা তিনশো তিরিশ পড়ে থাকছে। ঠিক আছে, যেভাবে ইচ্ছা করতে পারো, এটারই তো ফর্ম, এটারই তো নানাবিধ ফর্ম, চাইলে তো চেঞ্জ করা যেতে পারে, কোনো প্রবলেম নেই, এটাই ঠিক আছে, তোমাকে যেহেতু বলে দেয়নি কোনো সমস্যা নেই। এগারোটা বার করো, এগারোটাও সেম, বিস্তার দিয়ে দিয়েছে, তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, বেগ দিয়ে দিয়েছে, সমীকরণটি নির্ণয় করো, এটা আমি হোমওয়ার্ক দেবো এবং এর পরেরটা হোমওয়ার্ক দেবো, যদি না মেলে তাহলে আমাকে বলবে, কমেন্ট করবে, কমেন্ট করবে, কমেন্ট করবে, আমি টেলিগ্রামে প্রয়োজন পড়লে সেন্ড করে পাঠিয়ে দেবো। পরেরটা তো বিস্তার দিয়ে দিয়েছে, বিস্তারটা দেবেই, তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, পর্যায়কাল দিয়ে দিয়েছে, বেগটা না দিয়ে পর্যায়কাল দিয়ে দিয়েছে, তাহলে সমীকরণটি নির্ণয় করো। একই ব্যাপার, যেভাবে ইচ্ছা করতে পারো। প্রসেসটা বলে দিলাম যে হ্যাঁ, আরেকটা রিলেশন কি, আরেকটা রিলেশন হচ্ছে তোমার এন সমান হচ্ছে ওয়ান বাই টি, এটা মাথায় রাখবে, পর্যায়কাল দিয়ে দিলে ফ্রিকোয়েন্সি বার করতে পারবে, কোনো প্রবলেম নেই। তাই সময় নষ্টটা না করে আমি নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। থার্টিন নাম্বার, চলতরঙ্গের ইকুয়েশন যদি ফাইন্ড আউট করতে বলে আমি আর করবো না, আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। তরঙ্গটির সমীকরণ কি, এটা ঋণাত্মক এক্স অ্যাক্সিস বরাবর যাচ্ছে, তাহলে মধ্যিখানটাতে প্লাস হবে, ঠিক আছে, এটা একটু করিয়ে দিচ্ছি, দুটো হোমওয়ার্ক দিলাম, এটা করিয়ে দিচ্ছি। বিস্তারটা দিয়ে দিয়েছে এক সেন্টিমিটার, উত্তরটা কিসে আছে, উত্তরটা মিটারে দিয়েছে, ঠিক আছে, আমি সব এসআইতেই করবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কম্পাঙ্ক দিয়েছে তিনশো তিরিশ হার্জ, কম্পাঙ্ক দিয়েছে তিনশো তিরিশ হার্জ দিয়েছে, ওকে। আর কি দিয়েছে, আর দিয়েছে বেগ, বেগটা দিয়েছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, এটা দিয়েছে। আর কি দিয়েছে, আর কিছু দেয়নি, ঠিক আছে। তাহলে Y is equal to A, A মানে হচ্ছে এক বাই একশো মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে। সাইন, সাইন নিলাম, ওমেগা, ওমেগা কোথার থেকে পাবো, টু পাই এন, তাহলে টু পাই ইন্টু এটা মানে ছয় ছয় শূন্য পাই, টি হলো, যেহেতু নেগেটিভ এক্স অ্যাক্সিস তাই পজিটিভ হয়ে যাবে এখানে। এবারে দরকার আমাদের কে, কে যদি পেতে চাই তাহলে ল্যামডা দরকার। কেটা হয় কত? Two pi by lambda, lambda কত হয়? Two pi by V by N, তাহলে এটা কত হবে? Two pi by V, V মানে কত? তিনশো তিরিশ, এন মানে কত? এনটাও তিনশো তিরিশ। ওয়াও অ্যামেজিং, তিনশো তিরিশ বাই তিনশো তিরিশ মানে অনলি টু পাই পড়ে থাকলো, তাহলে এখানে একটা টু পাই আসবে আর আসবে একটা এক্স, গল্প শেষ। এবার যদি এখানে যেমন নিচে টু পাইটা কমন নিচে নিতে পারো, শূন্য দশমিক শূন্য এক sine two pi sir common নিলাম, হ্যাঁ নিয়ে নাও। তাহলে এখানে টু পাই কমন নিয়ে নিলে কত হবে? পাই গেল টু, টু যদি কমন নিই তিনশো তিরিশ t plus two pi common নিলে এক্স, তিনশো তিরিশ টি প্লাস এক্স, হ্যাঁ সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। হলো, এইভাবে বিষয়গুলো কিন্তু করতে হবে তোমাদের, ঠিক আছে। চোদ্দো নম্বর প্রশ্নে চলে যাই। চোদ্দো নম্বর প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্ন বলেছে যে একটি চলতরঙ্গের সমীকরণ দিয়ে দিয়েছে, এবারে এখান থেকে বিস্তার বার করো, বেগ বার করো, তরঙ্গ দৈর্ঘ্য বার করো। তো সমীকরণটা কী দিয়েছে সেটা একটু লিখি। Y is equal to sine two, sine two not two sine, তাহলে সাইন টু বন্ধনীর মধ্যে টি মাইনাস এক্স, তাই তো, টি মাইনাস এক্স মিটার দিয়েছে। বেশ, এখান থেকে করতে পারবো। এইটাকে কম্প্যারিজন করব, এটাকে কম্প্যারিজন করব, y is equal to A sine, ভেতরে ঢুকিয়ে দেবো, একটা লাইন লিখে দিই, সাইন বন্ধনীর মধ্যে two t minus two x, তাহলে হচ্ছে আমাদের omega t minus k x. এটার সাথে কম্পেয়ার করো, কম্পেয়ার করলে দেখতে পাওয়া যাচ্ছে এটা হচ্ছে এক মিটার, ওকে স্যার ডান, ওমেগাটা হচ্ছে দুই, ওমেগাটা হচ্ছে দুই অতি অবশ্যই, আর কেটা হচ্ছে দুই অতি অবশ্যই। কী কী জানতে চেয়েছে? প্রথমে বিস্তার পেয়ে গেছি স্যার, হয়েছে। তারপর কি জানতে চেয়েছে? তারপর জানতে চেয়েছে বেগ আর তরঙ্গ দৈর্ঘ্য। বিস্তার হলো বেগ আর তরঙ্গ দৈর্ঘ্য। বেগ হয়ে যাবে ওমেগা বাই কে, মানে টু বাই টু মানে এক। তরঙ্গের বেগ জানতে চেয়েছে তো? হ্যাঁ, পার্টিকুলার বেগ তো জানতে চাইনি, ঠিক আছে, এক মিটার পার সেকেন্ড। আর কি না ল্যামডা জানতে চেয়েছে, ল্যামডা হবে টু পাই বাই কে, মানে টু পাই বাই টু মানে পাই, মানে three point one four metre. প্রত্যেকটা জিনিস অমনিই আছে, দেখে নিতে পারো। পনেরো নাম্বার, লাল বর্ণের আলোক তরঙ্গের সমীকরণ হলো এটা, তরঙ্গটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে A sine omega t minus k x, এটার সাথে যদি কম্প্যারিজন করো তাহলে কে এর মান কত দাঁড়াচ্ছে? কে এর মান কিন্তু দাঁড়াচ্ছে এক্স বাদ দিয়ে বাকিটা সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাত into ten to the power চোদ্দো পাই, সাড়ে সাত into ten to the power চোদ্দো পাই, ঠিক আছে, ডিভাইডেড বাই এক্সটা বাদ দিয়ে three into ten to the power ten, three into ten to the power ten, এটা এটা কেটে গেলে ten to the power four পড়ে থাকলো, আর এটা এটা কাটলে two point five into ten to the power four pi. এবার ল্যামডা জানতে চেয়েছে, ল্যামডা হয় টু পাই বাই কে, মানে two pi by k, k মানে two point five into ten to the power four into pi, pi pi কেটে গেল, পাই পাই যদি কেটে যায় তাহলে এটা কত দাঁড়াবে?
না করব, এটা করতে হবে নাকি? Eight into ten to the power minus five centimetre, এটা সেন্টিমিটার আছে পুরোটা, তাহলে করতে হবে আমাকে, কিছু করার নেই। ঠিক আছে, দেখো কীভাবে করছি। এটাকে যদি করি ল্যামডাটাকে, ল্যামডাটা যদি করি তাহলে হবে, এটা হলো two by two point five into ten to the power minus four, এটা করে দিলাম, এখানে দশমিক, এখানে শূন্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আর এটা zero point eight into ten to the power minus four. কীরকম আছে উত্তরটা, কীরকম আছে? Eight into ten to the power minus five, হ্যাঁ তাহলে এখানে আট না দশ দিয়ে গুণ করো, আর এখানে দশ দিয়ে ভাগ করো, eight into ten to the power minus five হয়ে গেল। ষোলো নাম্বার, এত সেন্টিমিটার। ঠিক আছে, একটি শব্দ তরঙ্গের কম্পাঙ্ক একশো দশ হার্জ এবং বেগ এত, তরঙ্গ গতির অভিমুখে দুটি কণার দশা পার্থক্য পঁয়তাল্লিশ ডিগ্রি হলে তাদের মধ্যে দূরত্ব কত? মানে দশা পার্থক্য দিয়ে দিয়েছে, তাদের মধ্যে পথের পার্থক্যটা জানতে চেয়েছে। তো দশা পার্থক্য যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে তাদের মধ্যে পথ পার্থক্য হয়, এটা জানতে চাইলে ল্যামডাটা আগে জানতে হবে, এত সেন্টিমিটার। তো ল্যামডা আগে জানতে হবে, ল্যামডা হয় ভি বাই এন, ভিটা কত দিয়েছে? ভিটা হচ্ছে তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আর এনটা কত দিয়েছে? ফ্রিকোয়েন্সি একশো দশ হার্জ, একশো দশ হার্জ। তো এটা হয়ে যাবে তিন, তিন কত না মিটার। হ্যাঁ, এইবার আমাদের যেটা হয় যে টু পাই যদি দশা পার্থক্য হয়, পথ পার্থক্য হয় ল্যামডা, এক যদি পথ পার্থক্য হয় এটা হবে two lambda by two pi, আর যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে pi by four, pi by four যদি পথ দশা পার্থক্য হয়, পথ পার্থক্য হবে ল্যামডা বাই টু পাই গুণিত পাই বাই ফোর, গুণিত pi by four, pi pi কেটে গেল, তাহলে ল্যামডা বাই আট, ল্যামডা কত তিন, মানে তিন বাই আট, তিন বাই আট মিটার, তিন বাই আট মিটার সেন্টিমিটারে করতে বলছে, করে দেবো। তিন বাই আট গুণিত একশো সেন্টিমিটার, চার দুগুণে আট, চার পঁচিশে একশো, পঁচিশ তিনে পঁচাত্তর বাই দুই, তার মানে হচ্ছে পঁচাত্তর বাই দুই, দুই তিনে ছয়, দুই সাতে চোদ্দো, সাঁইত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার, সাঁইত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার হয়ে গেল, কোনো প্রবলেম নেই। এরপরের দুটো অঙ্ক, সতেরো নম্বর, সতেরো নম্বর কি বলেছে? সতেরো নম্বর বলেছে একটি চলতরঙ্গের সমীকরণ দিস, তরঙ্গের উপর x is equal to three বিন্দুতে টি is equal to দু সেকেন্ড সময়ে সরণ কত? বসিয়ে নাও তাহলেই তো হলো। তাহলে y is equal to two sine two pi, বন্ধনীর মধ্যে আছে t by four minus x by বারো মিটার, আর টি এর জায়গাতে বসিয়ে নেব দুই সেকেন্ড, এক্সের জায়গাতে বসিয়ে নেব তিন মিটার। বসিয়ে নাও, তাহলে কি পাচ্ছি? Y is equal to two sine two pi, okay, T by four, টিটা কত দুই, দুই বাই ফোর মাইনাস এক্সটা কত তিন, তিন বাই বারো, তাহলে দুই সাইন টু পাই, এটা হবে একের দুই মাইনাস একের চার, একের দুই থেকে একের চার বাদ দিলে কত হয়? একের চার হয়, তাহলে টু পাই ইন্টু একের চার, এটা এটা কেটে গেল দুই, তাহলে sine pi by two, sine pi by two এর মান এক, মানে টু, টু মিটার হচ্ছে ওর সরণ। এটাও একটা ভালো প্রশ্ন দিয়েছে, দুই মিটার। আঠারো নাম্বার, দেখে বড় মনে হচ্ছে কিন্তু ইজি, কিছুই নেই। মানব শরীরের কলাতন্তুতে টিউমারের উপস্থিতি সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার জন্য একটি হাসপাতালে শব্দোত্তর, মানে যেটা আলট্রাসনিক সাউন্ড, তার স্ক্যানার ব্যবহৃত হয়। কলাতন্তুর মধ্য দিয়ে শব্দের বেগ যদি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার প্রতি সেকেন্ড হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। দেওয়া আছে স্ক্যানারটির কার্যকর কার্যকরী তরঙ্গ কম্পাঙ্ক four point five mega hertz, not hertz, mega hertz, অনেক বেশি। তাহলে আমাদের এখানে ফ্রিকোয়েন্সি কত দিয়েছে? Four point two mega hertz, mega মানে টেন টু the পাওয়ার ছয়, মানে four point two into ten to the power ছয় হার্জ, বোঝাতে পারলাম। এরপর দিয়েছে কত? ভেলোসিটি, ভেলোসিটি দিয়েছে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার প্রতি সেকেন্ড, তাহলে কত হবে? মানে সতেরোশো মিটার প্রতি সেকেন্ড। সব এই সাইডে করে দিলাম, কোনো সমস্যা নেই। এবার আমাকে ল্যামডা বার করতে বলেছে, তাহলে ল্যামডা হবে ভি বাই এন, ভিটা কত? সতেরোশো, এনটা কত না four point two into ten to the power ছয়, তাহলে এটা যদি কেটে যায় তাহলে টেন টু the power four নিচে থাকলো, বাকি জিনিসটাকে একটু বার করতে হবে। টেন টু the পাওয়ার ফোরটা নিচে থাকলো, তাহলে সতেরো divided by four point two divided by এক দুই তিন চার, তাহলে ফোর পয়েন্ট জিরো ফোর, ওটাকে জিরো ফোর না নিয়ে ফোর পয়েন্ট ওয়ান নিয়ে নিয়েছে, four point one into ten to the power minus four, হ্যাঁ অ্যাপ্রক্সিমেটলি আসছে এটা, approximately four point one into ten to the power minus four, কত হবে মিটার? চাইলে এটা সেন্টিমিটারে করতে পারো, সরি সেন্টিমিটার বলছি, কিলোমিটারে করতে পারো। তাহলে কী করবো, আবার হাজার দিয়ে ভাগ, না দরকার নেই, তাহলে সেন্টিমিটারে করতে পারো। সেন্টিমিটারে করলে কত হবে? একশো দিয়ে গুণ, মানে four point one into ten to the power minus two centimetre, এটা আসতো আসতো। আঠারো নম্বরেরটা এখানেই কমপ্লিট হয়ে গেল। প্রবলেম সেট ওয়ানের আর আটটা প্রশ্ন বাকি থাকলো, এটা পরের ভিডিওতে আলোচনা হবে। আর প্রবলেম সেট টুতে তোমাদের তেরোটা প্রশ্ন আছে, তেরোটা প্রশ্ন দুটো ভাগে করব, প্রথমে সাতটা তারপর ছটা, কিংবা প্রথমে ছটা তারপর সাতটা, এটা হচ্ছে বিষয়। যাই হোক, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে প্রবলেম সেট ওয়ানের হ্যাশট্যাগ থ্রি নিয়ে, যেখানে লাস্ট আটটা প্রশ্ন নিয়ে চর্চা করব। ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো। বাই।